অলরাউন্ডারের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখে থাকবেন যে নাইম শেখ, আমরা আজকে কথা বলবো নাইম শেখকে। নাইম শেখের যে তিনি পঁয়ত্রিশটা ম্যাচ খেলেছেন, সেখানে তিনি প্রত্যেকটা ম্যাচেই কিন্তু ওপেনিং করেছেন। আজ গতকাল যে ম্যাচটি হলো শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি, তিনি কিন্তু দেখে থাকবেন যে চার নম্বরে ব্যাটিং করেছেন। চার নম্বরে ব্যাটিং করেছে, তার জন্য আমার খুব আফসোস হয়েছে ভাই যে চার নম্বরে তিনি একজন ওপেনিং ব্যাটিং, তিনি কেন চার নম্বরে ব্যাটিং করালেন? এটা অবশ্যই প্রধান নির্বাচক, অবশ্যই বিসিবির প্রধান নির্বাচক, এরা এরাই তাদের তাকে নামানো হয়েছে। যেখানে নাজমুল হাসান শান্ত ছিল না, সেই ক্ষেত্রে তাকে চার নম্বরে ব্যাটিং করাইছেন। এটা দেখে খুবই অসহায় হয়েছে, কিন্তু তার ব্যাটিং দেখে আবার খুবই বিরক্ত লাগছে। বত্রিশ রান করেছেন মাত্র উনত্রিশ বলে, যেই এটা কিন্তু টি টোয়েন্টি, এটা ওয়ান ডে নয়, এটা টি টোয়েন্টি। টি টোয়েন্টি খেলাতে কিভাবে খেলতে হয় আসলে বাংলাদেশের বেশিরভাগ প্লেয়ারই আসলে একদম অযোগ্য বলে প্রমাণ করছেন গতকাল গতকালের খেলায়। শুধু নাইম শেখ নয়, বাদবাকি খেলোয়াড়রাও এটাই প্রমাণ করেছেন যে আসলে কিভাবে টি টোয়েন্টি খেলতে হয় বাংলাদেশের প্লেয়াররা এখনো শেখেনি। না টেস্টে ভালো করছেন, না ওয়ানডেতে ভালো করছেন, টি টোয়েন্টিতে আরও বাজে অবস্থা করেছেন। নাইম শেখ যিনি ওপেনিং খেলোয়াড়, তাকে চার ডাউনে নামানো হলো এবং চার ডাউনে যখন তাকে খেলার জন্য বলা হয়েছে তিনি কিন্তু আবার খেললেন। এখানে কিন্তু যদি জেনুইন ওপেনিং তিনি তিনি ইচ্ছা করলে নাও খেলতে পারতেন যে চার ডাউনে আমি খেলবো না, কিন্তু তিনি সুযোগ পেয়েছেন, এটাই তার কাছে বড় ব্যাপার বলে মনে হয়েছে। আপনি দেখে থাকবেন তার এই যে টুকটুক ব্যাটিং, খুবই বাজে পারফরমেন্স এটা কিন্তু আসলে বত্রিশ বলে বা উনত্রিশ বলে কিন্তু পঞ্চাশ রান আরামে করা যায়। টি টোয়েন্টি ফরম্যাটে আসলে বত্রিশ বলে, আঠাশ বলে, বাইশ বলে পঞ্চাশ রান কিন্তু আরামে করা যায়। এটাই হচ্ছে টি টোয়েন্টি। বহির্বিশ্বে আমরা যে এই খেলাগুলো দেখে থাকি, সেই খেলাগুলো আসলে বাংলাদেশের এই মানে গতকালের খেলা দেখে মনে হয় না যে একবারও এরা T twenty player. T twenty খেলোয়াড়ের যোগ্যতা বাংলাদেশের কোনো প্লেয়ারের নেই আমার কাছে মনে হয়, এক সাকিব আল হাসান ছাড়া। তার প্রমাণ কিন্তু গায়ানাতে ডবি দুবাই ওয়ারিয়র্সের হয়ে তিনি যে খেলাটা খেলেছেন, ম্যান অফ the match হয়েছেন এবং অর্ধশতক তুলে নিয়েছেন। একই সঙ্গে তিনি বোলিংয়ে কিন্তু চমক দেখিয়েছেন, চারটা উইকেট পেয়েছেন তেরো রান দিয়ে মাত্র চার ওভার বল করে। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের টি টোয়েন্টি খেলার যোগ্যতা নাই। আমরা বলছিলাম নাইম শেখকে নিয়ে, নাইম শেখ খুবই বাজে খেলেছে, কিন্তু তার ওপেনিং ব্যর্থতা, তাকে ওপেনিং নামায়নি, তাকে ওয়ান ডাউন নামায়নি, তাকে টু ডাউন নামায়নি, তাকে ফোর ডাউনে নামানো হয়েছে। আসলে কি নাইম শেখ কি ফোর ডাউনের প্লেয়ার? তাকে কিন্তু খেলানো হচ্ছে। এই যে এইভাবে ব্যাটিংয়ের যে অবস্থা, বাংলাদেশে কখনো ওপেনিং যে ওপেনিং খেলে তাকে চার ডাউনে নামানো হচ্ছে, যাকে ওপেনিং খেলানো দরকার তাকে খেলানো হচ্ছে না। সব মিলিয়ে বাংলাদেশের বাজে অবস্থা, সেই সঙ্গে বাংলাদেশের সাত উইকেটে হার।